দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে একটু শাহীওয়াল বাচ্চা কেনাকাটা চলছে, মোটামুটি দাম দর দিচ্ছি, মোটামুটি আমদানিও আছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকার থেকে। আচ্ছা, কত কত বলছেন এটা? কত?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত চাইছে উনি?
পঁয়ষট্টি চাইছে, তারপরে বাষট্টি চাইছে, এর কম আসেনি এখন।
শাহীওয়ালের বাচ্চা, সেরা মানের শাহীওয়াল বাচ্চা। কত বলছেন জোড়ায়?
চল্লিশ,
একশো চল্লিশ। কত চাইছে উনি?
আশি পঁচাশি করে চাই।
আশি পঁচাশি করে চাই।
হয় না হলে চল্লিশ হাজার চাই।
শাহীওয়ালের বাচ্চা
সোজা কর, সোজা কর। ছাপ্পান্ন কইছে।
ছাপ্পান্ন। কোনটা, লালটা না সাদাটা?
ওই ওটা ওটা জোড়াটা ওইরকম একশো বারো বলছে,
সাদাটা একশো বারো,
একশো বাইশ চাই।
একশো বাইশ।
এক হাজার টাকা দেওয়া লাগবে। এই মোহন ভাই, টাকাটা কিন দাও। এই গাড়ি দিয়ে দাও।
শাহিওয়ালার বাচ্চা,
বেচা কিনা চাই না। আরে থাম।
টাকা ব্যাংক তো তোলা লাগবে তারপর।
শাহিওয়ালার বাচ্চা,
বাবা মই এই বাপরত মই গরু কিনবো না বা।
শাহিওয়ালার বাচ্চা।
এই টাকা ব্যাংক তো আছে আজকে।
কত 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 বলছেন আপনি? কত কত চাইছে উনি?
বাহাত্তর ও চাই বিরাশি।
বিরাশি।
না চাইছিল আরো, কিন্তু আমি বিরাশি চাইছে ভাই।
হ্যাঁ বিরাশি, বিরাশি।
জি ভাই আছে গরু
পছন্দ হয়?
পছন্দ হয়, দামে পছন্দ হয় না ভাই।
দাম বেশি, দাম আচ্ছা আচ্ছা।
দাম বেশি।
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে জোড়াটা। কত বলছেন জোড়ায়?
শোনো না, আমি
এটা এটা
আমি ষাট ভাঙবো ভাই, আপনি টার্গেট করে বলেন, তার থেকে বেশি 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 বলেন।
আচ্ছা, শাহিওয়ালার বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা।
আমদানি আছে ভাই,
আমদানি আছে ভরপুর।
জি ভাই আমদানি আছে। এইদিকে তাকাচ্ছি,
আচ্ছা, গরু আর
গরু আছে কেনাকাটা করে।
এ কত বলছেন? একশো পাঁচ জোড়ায়। কত চাইছে উনি? ষোলো।
তোমার সাথে কোনোদিন বাঁচছে?
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে? একশো ষোলো। একশো ষোলো। একশো ষোলো।
ভাঙ্গি বেছিল কম,
কত বলছেন?
চল্লিশ করে ভাঙতে বলছি পার পিস।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনিশশো চল্লিশ,
ছেচল্লিশ।
দাম বেশি,
দেখছিলাম এখানে
জোড়া নেবেন না এটা? এটা আজকে বিবার আছে কাকা। বাচ্চা আরে বাচ্চা
বাহান্ন চাইছে।
বাউান্ন চাইছে।
চাইছে। পাঁচ ভেঙে
বাচ্চা বাচ্চা সুদা।
কত কত বলছেন শেষ ম্যাচ?
পঁয়তাল্লিশ ভাঙতে বলছি।
আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double.
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ঠিক আছে।
আমদানি কিন্তু ভরপুর আছে।
তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।